বর্ষিয়ান তৃণমূল নেতা, জেলা তৃণমূল চেয়ারম্যান এবং বিধায়ক সমর মুখার্জিকে ভোট প্রচারে গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। জড়িয়ে ধরলেন বিধায়ক, আশীর্বাদ করলেন বিধায়ক। যে আশীর্বাদ নিয়েই জয়ের মুখ দেখবেন এমনই আত্মবিশ্বাসী খগেন মুর্মু। আশীর্বাদ করেছেন সে কথাও স্বীকার করলেন বিধায়ক। মালদার রতুয়ার এই ঘটনা নিয়ে তীব্র জলঘোলা শুরু হয়েছে। প্রশ্নের মুখে বর্ষিয়ান তৃণমূল নেতা সমর মুখার্জি। সেখানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। তিনিও ঘটনার আকস্মিকতায় হতচকিত, ক্ষুব্ধ। ভণ্ডামি বলতে চেয়েছেন তিনি। তবে তৃণমূলের অন্দরে এই নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। রাতে উত্তর মালদায় প্রচারে ছিলেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু। একইভাবে প্রচারে ছিলেন তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি এবং জেলা চেয়ারম্যান ও রতুয়ার বিধায়ক সমর মুখার্জি। রতুয়ায় চলছিল ধর্মীয় অনুষ্ঠান, সংকীর্তন ও ভাগবত পাঠ। সেখানে হাজির হয় দুই দলই। এলাকার বিধায়ক সমর মুখার্জিকে পা ছুঁয়ে প্রণাম করেন সাংসদ খগেন মুর্মু। প্রকাশ্যেই জড়িয়ে ধরেন বিধায়ক সাংসদকে, আশীর্বাদ করেন। তবে সাংসদকে দেখেই সেখানে হৈ হৈ পড়ে যায়। মঞ্চে উঠে ভাগবত পাঠ করছিলেন যিনি, তাকে জড়িয়ে ধরেন খগেন মুর্মু। দর্শকাসনে বসে থাকা মহিলারা হাত তুলে অভিবাদন জানাতে থাকেন।
খগেন মুর্মু যে দল করে সে দল প্রতিনিয়ত মানুষ মারার নীতি গ্রহণ করে। খগেন মুর্মু যে দল, খগেন মুর্মু নিজে একটা অপদার্থ এমপি, পাঁচ বছর ধরে আমাদের এলাকায় যায়নি, আর আমরা ওকে আশীর্বাদ করবো জেতার জন্য? হ্যাঁ, একটা ধর্মের জায়গা ছিল সবজি, ও তো এর প্রথম গেল। আর ওখানে যে ভগবত পাঠ হয় কীর্তন হয়, ওটা রহিম বক্সিদের কীর্তন, ওটা সোম মুখার্জির কীর্তন, ওটা সোম মুখার্জি রহিম বক্সির ভগবত গীতা। ও তো আজকে ভোটের রাজনীতি করার জন্য চলে গেছে। খবরওয়ালারা আপনারা খবরটা প্রচার করছেন বলেই না তো ও আশীর্বাদ হচ্ছে, বয়স্ক লোক আছে, ও ওর কাছে গিয়ে ওর যে অভ্যাস, মানুষের কাজ না করে মানুষকে পেলে হাত জড়িয়ে ধরা, মাথায় হাত দেওয়া, এ রাজনীতিও করেছে ওখানে। আর সোম মুখার্জি তার বাইরে পরিষ্কার বলেছেন যে আমি ওকে আশীর্বাদ করবো, ও যে দল করে সে দল মানুষ মারার নীতি গ্রহণ করে, মুখের উপরে তো বলেছেন আপনারা।
আশীর্বাদ তো আমি সবার কাছেই চাই। আমাদের মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সতেরো লক্ষ ভোটার, তাদের প্রত্যেকের কাছ থেকে আশীর্বাদ আমি কামনা করি এবং তাদের সহযোগিতা কামনা করি। সবসময় তাদের পরামর্শ আমার পাথেয়। আমি কোনো দল বা কোনো জাতি বা ধর্ম এটা আমরা দেখি না। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা দেশ সেবক, আমরা রাষ্ট্রসেবক, আমরা রাষ্ট্রবাদী দল। সুতরাং ভারতীয় জনতা পার্টি সমস্ত মানুষের কথাই ভাবে, একেবারে গ্রামের গরিব মানুষ থেকে শুরু করে যারা বিশেষ করে আমাদের রাষ্ট্রের মানুষ, আমাদের একশো চল্লিশ কোটি মানুষ, আমাদের দেশের সকলের প্রিয় জনপ্রিয় প্রধানমন্ত্রী, বিশ্ব নেতা আদরণীয় নরেন্দ্র দামোদর দাস মোদীজি, যে পথে তিনি আজকে অগ্রসর হচ্ছেন, যেভাবে তিনি প্রয়াস নিয়েছেন, এটা সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ আজকে তারিফ করছেন। সুতরাং আমরা ভারতীয় জনতা পার্টি একমাত্র দল, যে দল হচ্ছে দেশের সেবার জন্য সবাই কাজে নিয়োজিত, সবাই আত্মনিয়োগ করেছেন আমাদের সমস্ত দেশের সেবার জন্য, মানুষের সেবায়। তাই আমরা সেই সেবক হিসেবে আমি গতকাল যাদের সাথে দেখা হয়েছে, তাদের সবার কাছ থেকে আমি আশীর্বাদ আমি চেয়েছি। ওখানে দুজন বিধায়কের সাথে দেখা হয়েছে, তারাও আমাকে আশীর্বাদ করেছেন। সুতরাং এটাই তো আমরা কামনা করি। আমাদের এই যে সারা দেশের একশো চল্লিশ কোটি মানুষের আশীর্বাদে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তিনি যে কথাটা বলেন যে আমাদের দেশের মধ্যে চারটা জাতি আছে, মহিলা আছে, যুব আছে, কৃষক আছে এবং গরিব মানুষ আছে। এই চারটা জাতির আমরা সেবা করি, আমরা তাদের আমরা সবসময় হচ্ছে তাদের আশীর্বাদ আমরা কামনা করি। এটাই ভারতীয় জনতা party।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.